আনকমন এবং খুব সুন্দর একটা কালার, খুবই রিজনেবল আজকে পেয়ে যাচ্ছেন।
বাঙ্গি কালার, অনেক রিজনেবল।
টোটাল ডিজাইন।
ভিউয়ার্স বিশ্বাস করবেন, হ্যাঁ এটা তো আমাদের মানে রিপিটের উপর রিপিট, কাস্টমার শুধু লিস্ট কালারে থাকে বেগুনি।
ও মাই গড, এটা নিউ এসছে না নাকি? এই ব্ল্যাকটা, বাবা বেগুনিটা কত চোখে লাগছে দেখেন, অনেক ভাইরাল একটা ড্রেস ভাইয়াদের।
হ্যাঁ, কোনোটার যদি কালার উঠে যায় নিয়ে আস ভাইরাল। এই ভাইরালটার জন্য আরে কি যে যন্ত্রণায় আমি পড়ছিলাম, সুপার ডুপার হিট।
হাতাটা দেখেন, পুরাটা কালেকশন দেখাই দিই, একদম ভাইয়াদের হিট কালেকশন কিন্তু, আগের চাইতে কম দামে পাচ্ছেন।
এটা আমাদের গত বছর থেকে হিট কালার এই ডিজাইনে।
ও মাই গড, কালারটা এত সুন্দর, ল্যাভেন্ডার, পুরোটা বডি কাজ।
আর প্রথম সাদাটার পরে থেকে এখন পর্যন্ত যা দেখাইছি সব একুশশো পঞ্চাশ।
আচ্ছা, আজকে থাকবে এক্স এ বার্কার এক, একদম
হ্যাঁ, আজকে মাথা ঘুরানো ড্রেস দিব সব।
কি কালার দেখেছেন? আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ওয়ানিয়াসে, দেখাবো ওনাদের হিট লিস্টের কিছু ড্রেস কালেকশন, একেবারে হচ্ছে হোলসেল প্রাইসে।
হিট লিস্ট তো না, সুপার ডুপার হিট লিস্ট আজকে আপলোড হতে যাচ্ছে চ্যানেল হেল্প টকে। আর সবচেয়ে বড় বিষয়, শপে ভিজিট করতে হবে হোলসেলের জন্য।
শপে ভিজিট করবেন।
আজকে ভিডিওটা বড় হবে, তবে দেখবেন শেষ পর্যন্তই করে দিব ইনশাআল্লাহ আপনাদের জন্য।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ। আজকে থাকবে এক্স এ বার্কার এক, একদম
হ্যাঁ, আজকে মাথা ঘুরানো ড্রেস দিব সব।
কি কালার দেখেছেন, মন ভরে যায়।
Off white, off white colour, এটা কিন্তু আমি রিস্টক করেছি। ওই দেখেন পাগল করে ফেলতেছেন ভাই, এটা কোথায় এটা কোথায়।
এই যে অফ হোয়াইট, এটা কোথায়, এটা কোথায়, এটা চলে এসছে।
হ্যাঁ, রিস্টক করে ফেলছি, পঞ্চাশ টাকা ডিসকাউন্টে ছাব্বিশশো টাকায় দিয়ে দিলাম আজকে।
আচ্ছা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, আজকে ছাব্বিশশো টাকায় দিচ্ছে।
আর এই যে এইটা ভিউয়ার্স বিশ্বাস করবেন, হ্যাঁ এটা তো আমাদের মানে রিপিটের উপর রিপিট, কাস্টমার শুধু চাচ্ছে।
ও মাই গড, এটা নিউ এসছে না নাকি? এই ব্ল্যাকটা এত বেশি প্রিটি, ডিজিটাল ওড়না থাকছে, একুশশো পঞ্চাশ টাকা থাকছে এটার প্রাইস।
জি, এটা হচ্ছে এটা একুশশো পঞ্চাশ।
এইটা দেখেন মাস্টার্ড কালার দেখেছেন,
এটা এটা থাকবে হচ্ছে ওড়নাটা থাকবে কোটার।
পাজামা,
আমাদের পায়জামাগুলো রেডি আছে ফ্রি সাইজে, হ্যাঁ, এবং বডি সাইজ থাকতেছে ফ্রি সাইজ।
ঠিক আছে,
এই যে এটা দেখুন, সুপার ডুপার হিট, এটা সুপার ডুপার হিট।
একদম ভাইয়াদের হিট কালেকশন কিন্তু, আগের চাইতে কম দামে পাচ্ছেন,
এটা আমাদের গত বছর, হ্যাঁ আমরা এগুলো দোকানে পঁচিশশো ছাব্বিশশো করে দিচ্ছি, যেটা বলা লাগে না, কাস্টমারে বলে নিয়ে যায়।
পঁচিশশো ছাব্বিশশো করে সেল হয়।
হ্যাঁ, আসলে একটা জিনিস অনেক কাস্টমার মানতে নারাজ, যে দামাদামি করলে মনে হয় তারা জিতে, কোনো দিনও না। দোকানদারের ক্যাপাসিটির কাছে আপনি সবসময় অসহায়।
দামাদামি করলে ঠিক
হ্যাঁ, কারণ দোকানদার ঠকায় আপনি জিনিস নিতে পারবেন না।
কালার এটা নিতে পারবে না, রাইট?
কারণ আমরা যখন একটা জামা পঁয়ত্রিশশো টাকা চাই, কাস্টমার বলে ভাই পঁচিশশো দিই।
হুম,
হ্যাঁ, তো একদম একুশশো পঞ্চাশ করে,
আচ্ছা এটা টোটাল চারটা কালার দেখালাম, ঠিক আছে।
কি একুশশো পঞ্চাশ।
এইটা দেখেন, এটা পুরোটা বডি কাজ।
প্রথম সাদাটার পরের থেকে এখন পর্যন্ত যা দেখাইছি সব একুশশো পঞ্চাশ।
আচ্ছা প্রথম সাদা থেকে শুরু করে, সাদার পর থেকে শুরু করে সব একুশশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এটা টোটাল তিনটা কালার।
তিনটা কালার সেমন, এটা ভাইরাল, ভাইরাল।
ওয়াও, এটাও কিন্তু অনেক ভাইরাল একটা ড্রেস ভাইয়াদের।
এই ভাইরালটার জন্য আরে কি যে যন্ত্রণায় আমি পড়ছিলাম,
হাতাটা দেখেন, পুরাটা কালেকশন দেখাই দিই। পাজামা, এটা কেমন যেন একটা সিল্ক টাইপের একটা ফ্যাব্রিক্স, একদম পাতলা, ঠিক আছে।
পুরা সিল্ক, এটা পুরা সিল্ক, এটা পরে আরাম পাবেন, অফিসিয়াল ড্রেস এক কথায়।
এই যে দেখেন অফিসিয়াল ড্রেস, তেইশশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে তেইশশো পঞ্চাশ। আমাদের সব থেকে হিট লিস্ট কালারে থাকে বেগুনি।
বাবা বেগুনিটা কত চোখে লাগছে দেখেন,
হ্যাঁ, কোনোটার যদি কালার উঠে যায় নিয়ে আসবেন, আমি কোনো তর্ক করব না যে ভাই আমার কালার উঠে গেছে, হ্যাঁ আমি এটা ফেরত নেব না, এই ধরনের কোনো ব্যবহার আমার কাছে পাবেন না।
নিয়ে আসবেন। ওকে,
ভিডিও সাক্ষী রেখে বললাম।
এটা দেখেন, মাশাআল্লাহ, এটা কিন্তু সত্যি সত্যি চকলেট লাগছে, মনে হচ্ছে খেয়ে ফেলি।
চকলেটের ভিতরে এটা সুপার হিট। এটা আমাদের থেকে এটা আমাদের থেকে স্যাম্পল কিনে অনেকে আনস্টিচ করছে, করে এটা সেল দিচ্ছে, ঠিক আছে।
আনস্টিচ করেছে। আচ্ছা আচ্ছা, এটা দেখেন
এটাতে আমরা কালার দিচ্ছি চারটা কালার। এক হচ্ছে চকলেট, হ্যাঁ ঘুরে যাবে আজকে মাথায়, এত সুন্দর সুন্দর কালার, সবগুলোই সুন্দর লাগবে আজকে।
চারটা কালার, এটারই সেম কালার, ঠিক আছে। ওয়াও, ও মাই গড, এটা কত ভাল লাগছে দেখেন। অনেকগুলো কালার দেখা যাচ্ছে এটার, টোটাল চারটা কালার, ঠিক আছে। প্রাইস থাকছে একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ আমাদের শোরুমের সব থেকে হিট কালার এই ডিজাইনে।
এটা দেখেন, ও মাই গড, কালারটা এত সুন্দর, ল্যাভেন্ডার।
আর এই ডিজাইনের শুরুটাই হয়েছিল, আচ্ছা আমি কিন্তু অনেক সুন্দর ওড়না খুলি, একটা সবগুলো floral three D print colour আছে এটাতে এক দুই তিন, একুশশো পঞ্চাশ।
এটা ওড়না খুলে দেখান। okay, ফ্লাওয়ারের মধ্যে থ্রি ডি প্রিন্ট, এটার মধ্যে কালার কালার, ঠিক আছে। একুশশো পঞ্চাশ টাকা।
এই যে এটার জন্য মধু মধু আসলে আজকে
ভাইয়ের হাতে কি মধু মধু। এইটা দেখেন যে কি সুন্দর। I am just kidding viewers.
এটা সুন্দর। এটার এটার ওড়নাটা দেখবেন না, দেখছেন ওড়নাটা মারাত্মক।
বাহ, কি সুন্দর ওড়না দেখেন।
একুশশো পঞ্চাশ টাকা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস থাকছে আমাদের।
আচ্ছা, একুশশো পঞ্চাশ টাকা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস থাকছে।
হ্যাঁ আমাদের কোয়ালিটি, আমাদের এই কোয়ালিটি থাকছে একুশশো।
এই কোয়ালিটি কেউ দিতে পারবে না।
এটা এটা আবার কটন ওড়নাই দিছি,
কটন ওড়না দিয়েছে, ভাল লাগছে ওড়নাটা,
কালার খুলি, আনকমন কালার,
আনকমন এবং খুব সুন্দর একটা কালার, খুবই রিজনেবল আজকে পেয়ে যাচ্ছেন।
বাঙ্গি কালার, অনেক রিজনেবল দিব।
টোটাল ডিজাইনগুলো দেখেন, দেখেছেন কত নাইস পাজামা ওড়না, অ্যানাদার কালার, এটারই সেম ডিজাইনের কালার, ঠিক আছে, সেম ডিজাইনের কালার।
এটা সালোয়ার, এটা ওড়না, কালার এক দুই, জি
প্রাইস থাকছে এটার
এটা একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ।
শুধু ভাইরালটা তেইশশো পঞ্চাশ, আর একদম প্রথমে সাদাটা ছাব্বিশশো।
এই এত সুন্দর ড্রেস এত কমে পাচ্ছেন। এটা দেখেন কি কালার বলে এটাকে, টেরাকোটা,
টেরাকোটা বলে, কপার বলে, এখনকার কালার।
কপার বলে, মন যা চায় তাই বলে।
আমি তো আসলে আমি আসলে আমি কিন্তু মার্কেটে অনেক দিন যাবত, কিন্তু কালার শিখছি কাস্টমারদের থেকে, কোন কোন কালারের কি কি নাম আসলে আমি নিজেও জানতাম না।
কালার আছে এটার, কোন কালারের নাম কি? এটা দেখেন, ওয়াও, কি সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স, কি ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে।
এটার কালার হচ্ছে পাঁচটা কালার, টোটাল পাঁচটা কালার।
টোটাল পাঁচটা কালার,
ভিউয়ার্স আমি বলবো শপে ভিজিট করে ফেলবেন। এই ধরনের যারা অনলাইনে অর্ডার করতে চান চলে আসবেন, যারা হোলসেল নেবেন শপে চলে আসবেন। একের একষট্টি নাম্বার দোকান, একেবারে দোতলায় উঠে মাঝখানের গলিতে খুব সামনে ওয়ান ইয়ার্স দেখবেন লেখা আছে।
ওয়ান ইয়ার্স লেখা থাকবে। হ্যাঁ, ঢুকতেই হাতের ডানে।
ডানে।
বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।